প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল্যায়ন পদ্ধতি কেমন হবে এ সম্পর্কে তেরো জুন দু হাজার পঁচিশ তারিখে জাতীয় শিক্ষাক্রম পরিমার্জিত দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে এবং সেখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কিভাবে মূল্যায়ন করা হবে সে সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। আমি আজকে ভিডিওর মাধ্যমে সেই দিক নির্দেশনাগুলো তুলে ধরব। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য মূল্যায়ন পদ্ধতি হচ্ছে শতভাগ ধারাবাহিক মূল্যায়ন। অর্থাৎ ধারাবাহিক মূল্যায়ন বলতে মূলত বোঝানো হয়েছে শিক্ষক যখন শিক্ষার্থীদের পাঠদান করবেন সেই পাঠদানের সময় যে মূল্যায়ন করা হয় মূলত সেটি হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন। তবে এখানে বিষয়টি আমি আরেকটু ক্লিয়ার করছি। মনে করুন বিদ্যালয়ের যখন পাঠদান করানো হবে একটি অধ্যায় শেষে অথবা একটি পাঠ শেষে শিক্ষার্থীদের যখন মূল্যায়ন করা হবে সেটি লিখিত হতে পারে অথবা মৌখিক হতে পারে। তবে সাধারণত লিখিতভাবেই এরূপ মূল্যায়ন করা হবে। আনুষ্ঠানিকভাবে যে মূল্যায়ন করা হয় বা যে লিখিত পরীক্ষা হয় আনুষ্ঠানিকভাবে সেটি গ্রহণ করা হবে না। এক্ষেত্রে শতভাগ ধারাবাহিক মূল্যায়ন চলমান থাকবে। এরপরে হচ্ছে তৃতীয় শ্রেণীর জন্য যে নির্দেশনা, তৃতীয় শ্রেণীতে ষাট পার্সেন্ট হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন এবং চল্লিশ পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এক্ষেত্রে ষাট পার্সেন্ট ধারাবাহিক মূল্যায়ন, অর্থাৎ আমি একটু আগে যে ব্যাখ্যাটি দিয়েছি, ধারাবাহিক মূল্যায়ন হচ্ছে একটি অধ্যায় বা পাঠ শেষে যে মূল্যায়ন করা হবে সেখানে শিক্ষার্থীরা যত নম্বর পাবে সেখান থেকে ষাট পার্সেন্ট হিসাব করা হবে এবং চল্লিশ পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, অর্থাৎ প্রতি বছরে তিনটি সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। প্রথম প্রান্তিক মূল্যায়ন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। সেখানে যত নম্বরের পরীক্ষা হবে সেখান থেকে চল্লিশ পার্সেন্ট হিসেব করে সামষ্টিক মূল্যায়নের সাথে নম্বর যুক্ত করা হবে এবং চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে চল্লিশ পার্সেন্ট হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন এবং ষাট পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে শতভাগ ধারাবাহিক মূল্যায়ন বহাল রয়েছে এবং তৃতীয় শ্রেণীর জন্য একটি আলাদা মূল্যায়ন পদ্ধতি এবং চতুর্থ ও পঞ্চম শ্রেণীর জন্য অন্য একটি মূল্যায়ন পদ্ধতি এখানে অনুসরণ করা হবে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন সকলকেই ধন্যবাদ এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।